চোপার বাড়িতে ঠাকুর ঘরে আমি বলেছি না ওদের লক্ষ্মী পুজোটা কালী পুজোর সময় হয়, আমার মনে আছে চোপা আরেকবার করেছিল, মানে চোপা করেনি, মানে ওর মা করেছিল এবং তখন চোপা বলেছিল আমার ওদের বাড়িতে লক্ষ্মী পুজোটা কালী পুজোর দিন হয়। তো তো সেই জন্য ওরা হঠাৎ করে ওর মা প্ল্যান করছিল ঠাকুর ঘরটা একটু, যেহেতু অনেক দিন ধরে এটাতে কোনো রকম প্লাস্টার তো হচ্ছে না, তো এইরকম কিছু একটা ডেকোরেশন করে লক্ষ্মী মানে ঠাকুর ঘরটা সুন্দর করবে। ঠাকুর ঘরটা সুন্দর করতে গিয়ে দেখলাম চোপার যে সিংহাসনটা, যেটা চোপা কিনেছিল, পুজোও করেছিল সোনাইয়ের দাদুকে না বাবাকে দিয়ে বোধ হয়, তো সেই ঠাকুর আসন সিংহাসনটাও দিল্লিতে পাঠায়নি। মানে এইবার দিল্লিতে ও ফ্রিজ পাঠায়নি, মানে ওর ফ্রিজটা পাঠায়নি, সিংহাসন পাঠায়নি, যখন যাবে তখন দেখব। ওর অনেক জিনিসই কিন্তু এইখানে এই বাড়িতে রয়ে গেছে। তো যাই হোক, ঠাকুর ঘরটা ওরা প্লাস্টার করেনি এতদিনে। ঠাকুর ঘরটা প্লাস্টার ছিল কিন্তু আগের থেকেই, যখন ওরা এই ঘরটা করেছে, মানে দাদার বিয়ের সময় তো রুমটা করলো, তারপর তো লোন নিয়ে দাদার রুমটা করেছে, আর সেই লোনের টাকা দিতে দিতেই বোধহয় চলে গেছে একটা বছর, তারপর আর করেনি। তাছাড়া চোপার দাদা মানে এই উলুম্বুসটা একটা বছর কোনো কাজে যায়নি, পুরো এক বছর কিন্তু সে ঘরে ছিল। বিয়ের পর মানে আনটিল আনলেস কোনো কল আসলে যেত, আর ওই স্কুল খোলার আগে কিছু কাপড়, ওই শার্ট স্কার্ট এগুলি ভাঁজ করে করে দিয়ে আসতো, ব্যাস, কোনো কাজ করেনি। পুরো এক বছর পাক্কা হানিমুন কাটিয়েছে। কারণ বনু যখন ছিল ATM card, বাড়ির গ্রসারির 5,000 টাকা, এমনিতে টাকা, সব বনুর টাকা দিয়ে হয়ে গেছে, তাই আর করেনি। তারপর যখন বনু ফ্ল্যাটে গেল আর বাবা একটু নড়ে চড়ে বসলো, মানে এইদিকে না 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 না, আমি তখন বলেছিলাম, তারপর থেকেই কিন্তু এই উলুম্বুস কাজে লেগেছে। মানে সেকেন্ড ফ্ল্যাটের ধরো ওই গঙ্গা সাগরে যাওয়ার পর থেকে কাজে লেগেছে। বউ একবার গেছিলো কৃষ্ণর বাপের বাড়িতে, তারপরে যে সে কাজে লেগেছে, তারপর কিন্তু আর কাজটা থামায়নি। তারপর থেকে ওই গত জানুয়ারি টু এখন চলছে অক্টোবর, এই 10টা মাস রেগুলার কাজ করেছে। এর আগ পর্যন্ত সেপ্টেম্বর, চোপা ফ্ল্যাটে যাওয়ার আগ পর্যন্ত তো হাওয়া হাওয়াই করতো, তারপর ফ্ল্যাটে যাওয়ার পর কিছুটা কখনো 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 বড় গাড়ি, কখনো কখনো, কিন্তু গত জানুয়ারি থেকে মাঝখানে ওর বউ গেছিলো, ওর বউকে দিয়ে আসতে চোপা গেছিলো, মামা বাড়িতে কদিন ছিল ওই বিয়ে ঠিক হওয়ার ইসেতে, তখন থেকে যে কাজে লেগেছে চোপার দাদা কিন্তু আর কাজটা, সত্যি কথা বলছি, আর কাজটা বন্ধ করেনি। এইবার বুঝেছে যে আমাকে রোজগার করতে হবে, কারণ বউ নু ফ্ল্যাটে চলে গেছে, বাবাও যদি বাড়িতে না আসে তাহলে কি করে আর আমি আমার বউটাকে খাওয়াবো। নিজের বোন যখন চলে আসতে পেরেছে হাওয়া হাওয়াই করে, হতে পারে ওর বউ চলে যাবে, তাই আর বউটাকে হাতছাড়া করতে চায় না। যথেষ্ট ভালো মেয়ে বিয়ে করেছে। হ্যাঁ, এবার আসছি চোপার মার ক্ষেত্রে। চোপার মা অনেকক্ষণ ছেলের সঙ্গে সঙ্গে ওই কি বলবো এটাকে, ওয়ালপেপার তো ঠিক না, যাই হোক, ওই প্লাস্টিকের যেটা এটা ধরেছিল, ওয়ালপেপারই বলবো, ওয়ালে লাগিয়েছে, ধরেছিল। এবং চোপা বলল সারাদিন অনেকটা দখল গেছে সবার, তার জন্য মার হাতে ব্যথা শুরু, কারণ মার তো হাতটা একটু ওরা দেখে শুনে রাখে, তো মার হাতে ব্যথা শুরু হয়ে গেছে। কিন্তু বৌদি সত্যিই অনেক কাজ শিখে গেছে, সকালে রুটি করা, তরকারি করা, এমনকি কচুর শাক করাটাও কিন্তু বৌদি একা হাতে করছে। পুরো সংসারের রান্না বান্না বিয়ের পর বড় যেমন কাজে যায় নাই, বউও দেখুন তেমনি ঠিক কাজে করতো না। আমি বলেছি যে 18 বছর হয়ে গেছে, এমন কিছু ঘরেরও না, ও কি কোনো কাজ করতে পারে না, ও কোনো কাজই করতো না। চোপার মা সারাক্ষণ কাজ করতো, না পারলে চোপার ঠাম্মি রান্না করতো, কখনো চোপা করতো, কিন্তু বৌদি একদম উনুনের সামনে দিয়েও আসতো না। দেখতে না দেখতে 2023-এ বিয়ে হলো, 23 থেকে 24 ওরা কোনো কাজই করেনি। 24-এর থেকে একটু একটু করে কাজ শুরু করতে এসে 25-এ এসে কিন্তু এক্সপার্ট হয়ে গেল। এখন মোটামুটি সমস্ত কাজই করতে পারে, শাশুড়ি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না, এক্সপার্ট হয়েছে, কাজ এটার কোনো ওর গায়ে লাগে না। সেখানে দাঁড়িয়ে দাদাও কিন্তু এই 25 থেকেই মোটামুটি একদম ফুল ফ্লেজেডে কাজে লেগে গেছে। 25শে জানুয়ারি ধরো বা 24শে ডিসেম্বর থেকেই মোটামুটি ওরা দাদা কাজে লেগে, দাদা বৌদি দুজনেই নিজেদেরকে আপগ্রেড করতে শুরু করে দিল যে সংসারটা ঠিকই রাখতে লাগবে, বাবা থাকুক না থাকুক, মা থাকুক না থাকুক, আমরা আমরা ঠিক ঠিক থাকবো। আর দাদার তো পেটে একটা ভয় আছেই, পেট মোচড়ায় যে পাখি যদি উড়ে যায়। বাচ্চা মেয়ে স্মার্ট, নিজের ননদকে দেখেছে কি করে কি করে ভিডিও করতে লাগে, এডিট করতে লাগে। কারণ প্রথম দিকে কিন্তু ও শ্বশুরমশাইকে ও এডিট করে দিত, ও দেখাতে আপলোড করতে সব মোটামুটি শিখে ফেলেছে। তো সেই মেয়ে যদি এখন কোথাও গিয়ে, কারণ ও চোপাও যেমন ননদের কাছ থেকে ফেস ভ্যালু এনে বেশ ভালো ব্লগার হতে পেরেছে, চোপার বৌদিও যে ননদের কাছ থেকে ফেস ব্লগার নিয়ে এসে গিয়ে সেরে ভালো ব্লগার হবে না, কোনো গ্যারান্টি নেই। পুরোটাই দেখে চোপা কীভাবে ভিডিও করে, প্লাস এরকম ভুল ভাল কাজ করার পরও চোপাকে এই সমাজ মেনে নিয়েছে, চোপার ভিউয়ার্সরা মেনে নিয়েছে, সব দিক দিয়ে মোটামুটি চোপার একটা সার্থকতা আছে, এটাও দেখেছে। তাই এইসব দেখার পর এখন যদি বৌদিরও মনে হয় যে না, আমি যখন সব শিখে ফেললাম, এবার ট্রাই করেই দেখি, করতেই পারে, করতেই পারে। কারণ ও রোগা পাতলা, দেখতে সুন্দর, সব দিকে ঠিক আছে। লুম্বুসটা এইরকম মোটা, একটা প্যান্ট পরেছে চোপা, যখন ও ওয়ালপেপারটা লাগাচ্ছিল, হ্যাঁ, ওই কি পিন হচ্ছে না, প্যান্টটা খুলে পড়ে যাচ্ছে। মানলাম ওর ভুঁড়ি আছে, তাই বলে কি প্যান্টটা এতটা নিচে পড়তে লাগে? আর বুনুও ক্যামেরাটা করতে করতে দেখছে না যে কোথায় ক্যামেরাটা দেখানো হচ্ছে। হ্যাঁ, তোর ভাই উপর দিকে নাঙ্গা পুঙ্কা থাকে, ঠিক আছে মানলাম, ওপরে গেঞ্জি টেঞ্জি কিছু পরে না, প্যান্টটা নিচে বলবি তো দাদা প্যান্টটা তোল, আমি ভিডিও করছি, তো বলতে লাগে, তারপরে না তুই ভিডিও করতি।
একদম বেলাজা কোথাকার, সরম বলতে কোনো জিনিসই নাই। তারপর চোপার চুল লেয়ার কাট, সেই লেয়ার কাট চুলেও যেই কাটে চোপা তো একটা টেনে টুনে বেঁধে রাখবে। এই যে ড্রেসের পর ড্রেস, নাইট স্যুটের পর নাইট স্যুট, কট সেটের পর কট সেট, কিন্তু পরতে গেলে কিন্তু ও নাইটিই পরবে, নাইটি সুন্দরী হয়ে ঘুরে ফেলে। যদিও দিল্লি থাকলে বলে দিল্লির লোকরা নাইটি পরে না, দিল্লিতেও চোপা কিন্তু পরে, নাইটিই পরেছে। এসব কথা একটু বড় বড় ও বলে ফেলে, ঠুস ঠাস ঠুস ঠাস। আর চোপার মা কথা তো বলেই লাভ নাই, তিনখানা ড্রেস এনেছে, যদিও বলছে 200 টাকা, 200 টাকাটা কি তার টাকা না? হ্যাঁ, ওনার জায়গাতে অন্য কোনো মানুষ হলে এতদিন হয়তো জানালাগুলি লাগানোর চেষ্টা করতো, দরজাটা এতদিন পর লাগালো, জানালাগুলি লাগানোর চেষ্টা করতো, বা ঠাকুর ঘরের অ্যাটলিস্ট একটা সাইড হলো প্লাস্টার করার চেষ্টা করতো। কারণ কত টাকা লাগতো, ঠাকুর ঘরটা ছোট্ট ঘর, দুটো সাইড প্লাস্টার করে 10,000 টাকার মতো হয়ে যেত। উনি ড্রেস ট্রেস ওই অস্ট্রেলিয়ান মুরগি হ্যান মুরগি ওইসব না খেয়ে ওইটুকুন টাকা দিয়ে ঠাকুর ঘরটা অ্যাটলিস্ট প্লাস্টার করতে পারতো। অনেকে আছে নিজেরা হয়তো বাঁশের ঘরে থাকে, ঠাকুর ঘরটা সুন্দর করে করে। ঠাকুর ঘরটা একটা আমাদের জীবনে আলাদা জায়গা, যে যার দৌলতে খাই। কিন্তু চোপার মা এত বেশি ব্যস্ত নিজেকে গ্রুম আপ, নাইটি পরেও এখন বলছে আয়নার সামনে গিয়ে এই যে এটা করলাম ওটা করলাম, মানে মেয়েকে ফলো করতে করতে হ্যাঁ উনি ওই জায়গায় চলে যাচ্ছে। আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে ওনার হয়তো একটু মানসিক ব্যাপারটা চলে আসছে। বলেছে কিন্তু তেল দিয়েছি, পুরো তেলটাই টেনে নিয়ে গেছে, আর রাত্রে ঘুমায় না, এটা কিন্তু প্রায় সময় উনি বলছে, নার্ভের রুগী রাত্রে ঘুম হচ্ছে না, চুলে তেল দিলে পরে তেলটা শুকে নিয়ে যাচ্ছে, তো একটু তো প্রবলেম হয়েছে। তবে এটা চোপার বাবা কাজটা খুব খারাপ করছে, এতটা স্ট্রিক্টনেস বা এতটা হার্শনেস, কি হবে বাংলাগুলি, এতটা নিষ্ঠুরতা, হ্যাঁ না দেখালেও উনি পারেন। যা হয়েছে, যা করে ফেলেছে, যেই কারণে রাগ হয়েছে ঠিক আছে, কিন্তু এখন যদি ওনার এই বয়সে আজকে চোপার বাবার এই রাগের জন্য চোপার মা অনেক কিছু করে ফেলতে পারে। এদিকে চোপার দিল্লি যাওয়া, নিজের ভাবে তাড়ানো, এটা পারছে না। চোপার ঠাম্মি, ইনিও আরেকজন মানুষের একটা বাড়িতেই রেগুলার 12 মাস থাকে, ঠিক আছে, বছরে 2 মাস ঘুরতে যায়, উনি তো কখনোই মানে হুইল লাগানো, চাকা লাগানো পায়ের নিচে থাকবে না। আমি আগেও বলেছি যে এইরকম একটা মহিলা কোনো বাড়িতে কাজ করতে পারে না, বোঝা যায় উনি কাজের মহিলা না বা কাজের লোক না, উনি ওই ঘুরে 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 বেড়ান। অনেকেই বলছেন দিল্লি চলে গেছেন, দিল্লি চলে যেতে পারে কারণ ওনার ছোট মেয়ের ছেলের তো বিয়ে ঠিক হয়েছিল। এখন চোপারা তো একদম মুখ টাইট করে রেখেছে যে ছোটো পিসির ছেলের বিয়ে বা ঠাম্মি চলে গেছে, কোনোটাই এখন আর মানে সাপ শুঙে নিয়েছে, একটা শব্দও করবে না। তো জানি না উনি চলে গেছেন কি না, তবে হ্যাঁ যেদিন ওর ঘর থেকে বেরিয়েছিল চোপার ঠাম্মির মুখটা খুব কালো ছিল। চোপা বারবার বলছিল আমরা কিছু খেয়ে আসিনি, শুধু চা চা চা। তো সেখানে তখনও কিন্তু উনি কিন্তু কোথাও স্মাইল ছিল না। হ্যাঁ, ছেলের বউকে কিছু বলেছে, বকেছে, আর সে দেখার পর ছেলের বউ দুটো জবাব দিয়েছে, তাই তো এই দশমীর প্রণাম, হ্যাঁ মা মা মা, মার সাথে কথা হলো, মাকে ফোন করলাম, এগুলি আর চোপার মার মুখে নেই। কারণ হচ্ছে একটাই, শাশুড়ি এবার একটু ধুয়ে দিয়ে গেছে। আর উনি চলে গেছে যেতে পারেন, কারণ ওনার তো বাড়িতে অসুবিধা নেই, উনি হয়তো ছোটো মেয়ের কাছে চলে গেছে, এখান থেকে ছোটো মেয়ের বাড়িতে বিয়ে, ওখানে চলে গেছে, ওখানে না গেলে রাজস্থান চলে গেছে। তো ওনার কোথাও না কোথাও উনি যেতেই পারেন, ওনার পক্ষে অস্বাভাবিক কিছু না। প্লাস ওনার নিজের ভাইয়ের বাড়িও আছে, যেটা গত বছর আমরা দেখেছিলাম যখন চোপা ফ্ল্যাট নিচ্ছিল আর বলেছিল ঠাম্মির সঙ্গে থাকবো, ঠাম্মির সঙ্গে থাকবো, ওই রকম জুন জুলাইতেই তো নিয়েছিল, কিন্তু ওনার আসার নামই নেই। উনি যখন এসেছেন একদম সেপ্টেম্বরের শেষে এসেই উনি ফট করে চলে গেলেন, আবার এই দিল্লি গেলেন, মানে এখন ছোটো মেয়ের বাড়িতে গেছেন, রাজস্থানে গেছে জানি না, উনি চলে গেছিলেন। তো সেরকমভাবে কারণ চোপার ঠাম্মি কিন্তু চোপার সাথে দুটো ফ্ল্যাটের কোনো ফ্ল্যাটে না দেখতে গেছে না থাকতে গেছে। হ্যাঁ, থাকেও নি, দেখেও নি। প্রথমবার ফ্ল্যাট নেবো, যেদিন ফ্ল্যাটের পুজো হবে এর আগেই ওর পিস্তত দাদারা এসেছে, এসে ওকে নিয়ে চলে গেছে। সেই ফ্ল্যাট থাকাকালীন উনি যায় নাই। তারপরও উনি আসলো, আসার দুদিন পরেই উনি চলে গেল ওইখান থেকে, কোন কার কার বাড়িতে গেছিলো চলে গেল, থাকা হয়নি। তারপরে যে নতুন একটা ফ্ল্যাট নিয়েছিল যেখানে 3 মাস ছিল, মানে ওই অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ছিল, তো ফেব্রুয়ারি তো ছিল ওই ফ্ল্যাটটাতে। তো ওই ফ্ল্যাটটাতেও কিন্তু চোপার ঠাম্মি এসেছিল তখনও, কিন্তু চোপার ঠাম্মি যান, দেখা হয়নি। কারণ মার্চ মাসে ওর ওই বিয়ে টিয়ের ব্যাপারে আগেই তো উনি এসেছিলেন, কিন্তু চোপার ঠাম্মি যায়নি। তাই এই দিল্লি একটা মাত্র ফ্ল্যাট যেখানে চোপার ঠাম্মি চোপাকে একটু সাপোর্ট করেছিল এবং সঙ্গে থেকেছিল। হ্যাঁ, এদিকে ওনার ছেলেরও সেরকম একটা ইনকাম নেই, ছেলেরও এরকম প্লাস্টার করার নেই, জানালাগুলি এখনও ভালো করে প্রপার ওয়ে করে জানালাগুলি লাগানো হয় নাই। উনি একটু টাকা জমিয়ে ছেলেকেও দিতে পারেন যে নে 5-10 হাজার টাকা নে তুই একটু, কিন্তু উনিও কিন্তু সমান তালে ড্রেস কেনা, ব্লাউজ কেনা, জুতো কেনা, সাজগোজের দিকে চলে যায় যে আমি কিছু টাকা জমালাম, তুই না হয় যেটুকুন করেছিস করেছিস, ঠাকুর ঘরটা একটু গুছা। না, উনি হচ্ছে আমি থাকবো কদিন, খাবো কদিন, চলে যাবো কদিন, মানে এক জায়গাতে উনি থাকবেন না। তো এইগুলি করার পর দেখা গেল রাত্রেবেলা আবার সেই গোলা রুটি সুন্দর করে করেছে, চোপার বৌদি করেছে, কারণ চোপার মার হাতে ব্যথা করছিল এইসব কাজ করার পর, চোপার তো এমনিতেই টায়ার্ড। হ্যাঁ, তারপরে ওই সোনা কাকুর বাড়ি থেকে ভালোই খাবার এসেছে, চিংড়ি মাছ এসেছে, পটল চিংড়ি, আরও অনেক কিছু এসেছে। প্রথমে আমি কোটো থেকে ভেবেছিলাম হয়তো অর্ডার দিয়ে আবার খাবার কিনে এনেছে, না জোম্যাটো সুইগি কি ওখানে হয়? কখনো চোপাকে দেখিনি জোম্যাটো সুইগি করতে, কারণ কৌটোগুলি দেখে আমরা জোম্যাটো সুইগির কথাই মনে হয়েছিল। তারপর শুনলাম যে না, সোনা কাকুর বাড়ি থেকেই এতগুলি খাবার এসেছে।
তো যাই হোক, চোপা কালী পুজো ভাইফোঁটা কাটিয়ে হয়তো যাবে। আর কালী পুজো ভাইফোঁটাতে এখন রাশ থাকবে ট্রেনে, তো ভাইফোঁটার পরে ছট পুজো থাকবে, তারপরে টিকিটটা কাটিস। আর এইবার মাকে বলে বলে দিস উল্টো পাল্টা কোনো কাণ্ড কারখানা যেন না করে, যেন উনি মোটামুটি আগামী এক বছর তোকে আর না ডাকে, ঠিক আছে? তোকে আর না ডাকে একটা বছর। আর রইল বাকি দুষ্টু মিষ্টু, সে খুব সুন্দর করে আলপনা দিয়েছে। হ্যাঁ, ও খুব ভালো ড্রয়িং করে, আমরা দেখেছি ও খুব ভালো মেহেন্দি করে, ওর ঘরেও অনেক আর্ট অ্যান্ড ক্রাফট আছে। শুধু তাই না, চোপা একটা মনে আছে, চোপা তো প্রায়শই মিথ্যে কথা বলে, ওই পাঞ্জাবি, এটা পাঞ্জাবির উপরে দিলে কি ভাল লাগবে, পাঞ্জাবির উপরে ডিজাইন করবো, তখনই আমি ভিডিও করে বলেছিলাম এটা মোটেও ও ড্র করেনি, এই ড্রটা করেছিল দুষ্টু মিষ্টু। চোপা ওইখানে গেছে, ঘুরতে গেছে, তারপর নিয়ে এসেছে, এসে এটা নিয়ে ভিডিওতে কন্টেন্ট করেছে যে এইটার উপরে কাজ তোমাদেরকে করে দেখাবো। কিছুই ও করেনি, ড্রয়িংটাও করেছিল দুষ্টু মিষ্টু। ও এসে একটা ফেক কথা বলে দিল যে আমি কন্টেন্ট হয়ে গেল না, ওই আঁকাটার ওপরে এঁকে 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 কন্টেন্ট করে দিল, দেখো এটা করলাম, এইটা পাঞ্জাবি ডিজাইন করব। <laughs> ভোকারটা না পাঞ্জাবি ডিজাইন করেছে, না ওই আসনটা যে শুরু করেছিল ও শেষ করেছে, কোনোটাই করে নাই। পুরোটাই ওর জীবনটাই হচ্ছে ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার নানান আশা। চলো বাই।